আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 10ই আগস্ট 2025 ইংরেজি, 26শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 15ই সফর 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আজকে ডাকবাংলা বাজারে বড় সাইজের ইলিশের আমদানি হয়েছে, যার ওজন হচ্ছে 1 থেকে 1.5 কেজি আর যার বাজার মূল্য 2400 টাকা কেজি, যেখানে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, বড় সাইজের চিংড়িগুলো কত পাচ্ছেন? 1050 টাকা কেজি। অনেক বড় বড় সাইজের চিংড়ি। আর এই যে সাতক্ষীরার তেলাপিয়া?
তেলাপিয়া 140 টাকা বড় ভাই।
সাতক্ষীরার তেলাপিয়া 140 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, বড় সাইজের ইলিশ কত পাচ্ছেন?
এগুলো 2400 টাকা।
2400 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
1.5 কেজি, 1 কেজি 200।
1 কেজি 200, 1.5 কেজি, 2400 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা কত পাচ্ছেন? 1500 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু? 700 600 গ্রাম ওজন, 1500 টাকা কেজি। আর এই আরেকটু ছোট সাইজের এটা?
760, এটা 600।
এটা 760, আর এপাশে এটা 600 টাকা কেজি। এটা কয়টা কেজি ভাই?
5টা কেজি।
5টা 6টা কেজি, 600 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন? 160 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু? 2 কেজি 2.5 কেজি ওজন, 160 টাকা কেজি। আর তেলাপিয়া কত করে পাচ্ছেন? তেলাপিয়া 170 টাকা কেজি। আর ছোট সাইজের সিলভার গুলো? এও 170 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই, বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
এগুলো 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর রুই মাছ?
রুই মাছ হবে না আপনার 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই 800 গ্রাম 900 গ্রাম।
800 গ্রাম 900 গ্রাম ওজন। আর ছোট সাইজের পাঙাশ?
160 টাকা কেজি।
ছোট সাইজের পাঙাশ 160 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বড় সাইজের ইলিশগুলো কত পাচ্ছেন?
1200 টাকা কেজি বাপ।
1200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
600 700।
600 700 গ্রাম ওজন, 1200 টাকা কেজি। আর এই ঝাটকা ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
এটা আপনার 750 টাকা কেজি।
750 টাকা কেজি। কয়টা কেজি এটা?
3টে কেজি।
3টা কেজি 750 টাকা কেজি। এপাশে ছোট আরেকটা আছে, এটা কত পাচ্ছেন?
500 টাকা কেজি।
550 টাকা কেজি। এটা কয়টা কেজি?
এ আপনার গ্যারান্টি নেই।
6টা 7টায়?
হ্যাঁ।
7.5 কেজি। ভালো আছেন ভাই? পাঙাশগুলো কত পাচ্ছেন? 180 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি। আর আমেরিকান মিনার কাপ এগুলো 220 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
180 টাকা ভাই।
তেলাপিয়া 180 টাকা কেজি। ভালো আছেন?
জি ভালো আছি।
এই যে বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন? 400 টাকা কেজি। আর কাতলা? কাতলা 350 টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুকু আনুমানিক?
2 কেজি 1.75 কেজি 350 টাকা কেজি। আর এই মির্গের পোনা এটা বড় সাইজের কত পাচ্ছেন? 350। আর একটু ছোট সাইজের ওইগুলো একই দাম, 350 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন? 160 টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ 160 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই বড় সাইজ সিলভারটা কত পাচ্ছেন? 200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি হতে পারে।
2.5 কেজি ওজন হতে পারে, 200 টাকা কেজি। আর এই মিনার কাপ?
মিনারও 200 টাকা।
মিনারও 200 টাকা কেজি। তেলাপিয়াগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া 170 টাকা।
তেলাপিয়া 170 টাকা কেজি। আর এই যে পাশে মিনার কাপ এগুলো?
এ 200 টাকা।
এও 200 টাকা কেজি। আর পাঙাশ ছোট সাইজ?
160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি।